আপনি কি জানেন আমাদের হুজুররা কেন দিন প্রতিষ্ঠা করতে পারবে না? প্রথম কারণ হইল, দিন প্রতিষ্ঠা করতে হইলে মোমেন হইতে হবে, আর মোমেন হইতে হইলে আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করতে হবে। কিন্তু সমস্যা হইল আমাদের অধিকাংশ হুজুরদের কাছে ইসলাম তো ব্যয়ের খাত না, ইসলাম তাদের কাছে আয়ের খাত, উপার্জনের খাত। তাইলে ওনারা মোমেন হবেন কেমনে আর দিন প্রতিষ্ঠা করবেন কেমনে? দ্বিতীয়ত, দিন প্রতিষ্ঠার জন্য ইস্পাতের মতো কঠিন ঐক্য লাগে, আর ঐক্য প্রতিষ্ঠার জন্য সহনশীলতা লাগে, উদারতা লাগে। কিন্তু আমাদের অধিকাংশ হুজুরি কি করেন? সারাটাক্ষণ তারা একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি, তর্ক, বাহাস, মুনাজারা ইত্যাদি চালায় যান, আর একে অপরকে কাফের, মুরতাদ, ইহুদির দালাল সাব্যস্ত করেন। সুতরাং তাদের দ্বারা আর যাই হোক ঐক্য সম্ভব না, ফলে দিন প্রতিষ্ঠাও সম্ভব না। তৃতীয়ত, দিন প্রতিষ্ঠার জন্য একজন নেতার আনুগত্য লাগে, সেই নেতার কমান্ড মোতাবেক দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতে হয়। কিন্তু ভাই, আমাদের অধিকাংশ হুজুরদের যে অহংকার, আপনার কি মনে হয় তারা সবাই মিলে কোনো একজনকে নেতা মানতে পারবে? কখনোই না। তাইলে ওনারা কেমনে দিন প্রতিষ্ঠা করবে বলেন তো? ভাই, উনাদের আশায় আর কতদিন বৈশা থাকবেন? এবার আসেন না, আমরা সাধারণ মানুষরাই কিছু করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সাধারণ মানুষদেরকে দিয়েই বিপ্লব করছিলেন। ভুখা নাঙ্গা বেলাল খাব্বাবদেরকে দিয়েই আবু জাহেলদের পতন ঘটাইছিলেন।